আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য আজকে ফিজিক্স সেকেন্ড পেপারের ক খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। তো এইখানে তোমাদেরকে যে সকল জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন দেখাবো এগুলো কিন্তু খুবই বাছাইকৃত কোশ্চেন এবং এখান থেকে তোমাদের চলে আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট আপ রয়েছে। তো খুব মনোযোগ সহকারে এই সাজেশনটা দেখবে, সাথে আমি তোমাদেরকে কিন্তু মুখেও বলে দিব যে কোনটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এর জন্য কিন্তু আমার কথাগুলো শুনতে হবে। তো দেখো, সর্বপ্রথম রয়েছে আমাদের প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার জ্ঞানমূলক আমরা পড়ব। তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রটি লিখো। অন্তঃস্থ শক্তি কাকে বলা হয়, প্রত্যাবর্তী প্রক্রিয়া কাকে বলে, তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা কি, এন্ট্রপি কাকে বলা হয়, পানির ত্রৈধবিন্দু কাকে বলে, কার্নো চক্র কাকে বলে এবং তাপের যান্ত্রিক সমতা কাকে বলা হয়। তো দেখো এখানে মোট আটটা দেওয়া
আছে এবং এই আটটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
খুব বেশি দেওয়া হয়নি, মাত্র আটটা দেওয়া আছে। এই আটটা মনোযোগ সহকারে পড়লেই হবে। এছাড়া যদি তোমরা আরো বেশি পড়তে চাও তাহলে বোর্ড কোশ্চেন সলভ করতে পারো। বোর্ড কোশ্চেন সলভ করার কিন্তু বিকল্প নেই। এরপর আমরা অনুধাবনমূলকের জন্য পড়ব তাপগতিবিদ্যার প্রথম সূত্র শক্তির নিত্যতা সূত্রের একটি বিশেষ রূপ ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ। সিপি গ্রেটার দেন সিভি কেন, খুবই গুরুত্বপূর্ণ এটাও। রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেমের অন্তঃস্থ শক্তি হ্রাস পায় কেন, কার্নো ইঞ্জিনের দক্ষতা কখনোই একশো পার্সেন্ট হতে পারে না, ব্যাখ্যা করো, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাপ গ্রাহকের তাপমাত্রা হ্রাস পেলে কার্নো ইঞ্জিনের দক্ষতা বৃদ্ধি পায়। প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে, খুবই গুরুত্বপূর্ণ। গ্যাসের ক্ষেত্রে দুই ধরনের আপেক্ষিক তাপ থাকে কেন, সমোষ্ণ রেখা তুলনায় রুদ্ধতাপীয় রেখা অধিকতর খাড়া, ব্যাখ্যা করো, এটাও কিন্তু আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সময়ায়তন প্রক্রিয়ায় কাজ শূন্য হয় কেন, থ্রি স্টার। জগতের তাপীয় মৃত্যু ব্যাখ্যা করো। সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো এবং তাপগতিবিদ্যার পিভি লেখচিত্রের ক্ষেত্রফল কি নির্দেশ করে। তো আমাদের এই অধ্যায় থেকে অনুধাবনমূলক কিন্তু মোট বারোটা রয়েছে এবং এই বারোটাই কিন্তু আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো দ্বিতীয় অধ্যায় স্থির তড়িৎ। এই অধ্যায় থেকে আমরা জ্ঞানমূলক পড়ব। চার্জের কোয়ান্টায়ন কি, বৈদ্যুতিক ধ্রুবক কাকে বলা হয়, গাউসের সূত্র বিবৃত করো, তড়িৎ দ্বিমেরু ভ্রামক কাকে বলে, চার্জের তলমাত্রিক ঘনত্ব কাকে বলা হয়, তড়িৎ প্রাবল্য এবং তড়িৎ বিভব কি, কুলম্বের সূত্রটি ব্যাখ্যা করো এবং বিন্দু চার্জ বলতে কি বোঝায়। তো আমার এখান থেকে নয়টা পড়লেই এনাফ। অনুধাবনমূলকের জন্য আমরা পড়ব কোন চার্জিত গোলাকার পরিবাহীর কেন্দ্র থেকে দূরত্ব বনাম বিভব লেখচিত্র আঁকো এবং ব্যাখ্যা করো। সমবিভব তলে চার্জ স্থানান্তরের কৃতকাজ শূন্য কেন, গোলাকার পরিবাহীর ব্যাসার্ধ বৃদ্ধি করলে ধারকত্ব বৃদ্ধি পায় কেন? কোন ধারকের গায়ে zero point zero two five P থেকে two hundred and twenty volt লেখা থাকার অর্থ কি? চার্জের চার্জিত গোলকের অভ্যন্তরে বা কেন্দ্রে প্রাবল্য শূন্য হয় কেন? কার্শফের প্রথম সূত্র চার্জের সংরক্ষণশীলতার নীতি মেনে চলে ব্যাখ্যা করো। কোন মাধ্যমের পরাবৈদ্যুতিক ধ্রুবক টু পয়েন্ট ফাইভ বলতে কি বোঝায়? কুলম্বের সূত্রের সীমাবদ্ধতা ব্যাখ্যা করো এবং পৃথিবীর বিভব শূন্য কেন? তো এখান থেকে দেখো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুই, চার, পাঁচ, সাত এবং নয়। তৃতীয় অধ্যায়ে চলতড়িৎ থেকে আমরা জ্ঞানমূলক পড়ব আপেক্ষিক রোধ কি, তড়িৎচালক বল কাকে বলে, শান্ট কি, মিটার ব্রিজ কি, কিলোওয়াট ঘন্টা কি, তারণ বেগ কাকে বলা হয়, প্রবাহ ঘনত্ব কাকে বলে, তড়িৎ পরিবাহিতা কাকে বলে, কিরশফের সূত্র, জুলের সূত্র সমূহ কি কি এবং কাকে বলা হয়, এবং লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ান হচ্ছে তাপের যান্ত্রিক সমতা কাকে বলা হয়। তো এখান থেকে মোট এগারোটা আছে এবং এগারোটাই গুরুত্ব সহকারে তোমাকে দেখে যেতে হবে। এরপর আমরা অনুধাবনমূলকের জন্য পড়ব কোন বর্তনীর বিভব পার্থক্য ও তড়িৎচালক বল একই নয় কেন ব্যাখ্যা করো। কিরশফের প্রথম সূত্র চার্জের সংরক্ষণশীলতা নীতি মেনে চলে। ভোল্টমিটারকে সমান্তরালে যুক্ত করা হয় কেন? শান্ট কিভাবে গ্যালভানোমিটারকে রক্ষা করে? কোষের শ্রেণী সংযোগ অধিক উপযোগী ব্যাখ্যা করো। কোন পরিবাহীর পরিবাহিতা জিরো পয়েন্ট টু সিমেন্স বলতে কি বোঝায়? নিরাপত্তা ফিউজে সরু ও সংকর ধাতু ব্যবহার করা হয় কেন ব্যাখ্যা করো। ই গ্রেটার দেন ভিআই ব্যাখ্যা করো। তামার আপেক্ষিক রোধ বলতে কি বোঝায়? ম্যাঙ্গানিজের রোধের উচ্চতা সহগ বলতে কি বোঝায়? এবং কোন বাতির গায়ে একশো ওয়াট এবং টু হান্ড্রেড টোয়েন্টি ভোল্ট লেখা আছে, এটি বলতে কি বোঝায়? তো এখান থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুই নাম্বার, তিন, চার, ছয়, সাত, নয়, দশ এবং এগারো। এখান থেকে আমরা যদি এগুলো পড়ি তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ। এরপর পঞ্চম অধ্যায় ভৌত আলোক বিজ্ঞান, এই অধ্যায় থেকে আমরা পড়ব জ্ঞানমূলকের জন্য তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ কাকে বলা হয়, পয়েন্টিং ভেক্টর কি, তরঙ্গমুখ কাকে বলে, আলোর ব্যতিচার কাকে বলে, আলোর সমবর্তন কি, গ্রেটিং ধ্রুবক কি, হাইগেন্সের নীতি কাকে বলা হয় এবং ব্যতিচার, অপবর্তন এবং সমবর্তন কোনটা কি, এটা সম্পর্কে তোমাকে অবশ্যই ধারণা রাখতে হবে। তো এই অধ্যায় থেকে আমরা এই জ্ঞানমূলকগুলোই পড়ব।
এরপর অনুধাবনমূলকের জন্য আমরা পড়ব স্থায়ী ব্যতিচার সৃষ্টির জন্য সুসংগত উৎস অপরিহার্য কেন, ইয়ং এর দ্বিচির পরীক্ষায় ব্যতিচার ঝালরের কেন্দ্রীয় পট্টির প্রকৃতি ব্যাখ্যা করো, উৎস হতে পর্দার দূরত্ব বেশি হলে ব্যতিচার অবলোকন করা যায় না কেন, ফ্রনহফার শ্রেণীর অপবর্তন গঠনে উত্তল লেন্স ব্যবহার করা হয় কেন, গ্রেটিং এ বর্ণালী সৃষ্টি হয় কেন, ইয়ং এর দ্বিচির পরীক্ষায় দ্বিচিরদ্বয়ের ব্যবধান স্বল্প হওয়া প্রয়োজন কেন, ব্যতিচারে সুসংগত উৎস কেন ব্যবহার করা হয় ব্যাখ্যা করো, কাচের সমবর্তন কোণ ফিফটি সেভেন ডিগ্রি বলতে কি বোঝায় ব্যাখ্যা করো এবং রান্নার কাজে মাইক্রো তরঙ্গ ব্যবহার কেন করা হয়। তো এইখান থেকে যদি আমরা এগুলো পড়তে পারি তাহলে কিন্তু আমাদের জন্য এনাফ। এরপর আমাদের অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই অধ্যায় থেকে আমরা পড়ব জড় প্রসঙ্গ কাঠামো কি, কাল দীর্ঘায়ন কাকে বলে, ভরের আপেক্ষিকতা কি, নিবৃত্তি বিভব কাকে বলে, সূচন কম্পাঙ্ক কি, কার্যাপেক্ষক কাকে বলা হয় বা কার্যাপেক্ষক কি, আপেক্ষিকতার প্রথম এবং দ্বিতীয় স্বীকার্য এবং ফটোতড়িৎ ক্রিয়া কাকে বলে। তো এখান থেকে আমরা এই নয়টা পড়ব। এরপর আমাদের এই অধ্যায়ের অনুধাবনমূলক কোশ্চেন থেকে আমরা পড়ব কোন বস্তুর বেগ আলোর বেগের চেয়ে বেশি হতে পারে না ব্যাখ্যা করো, চলমান বস্তুর দৈর্ঘ্য কখনো শূন্য হয় না কেন, ফটো ইলেকট্রনের গতিশক্তি আলোর তীব্রতা নয় কম্পাঙ্কের উপর নির্ভর করে, কোন একটি ধাতুর কার্যাপেক্ষক two point three one electron volt বলতে কি বোঝায়, কোন ধাতুর ফটোতড়িৎ ক্রিয়া তার সূচন কম্পাঙ্কের উপর নির্ভরশীল, এক্স রে উৎপাদনে উচ্চ বিভব ব্যবহার করতে হয় কেন, মাইকেলসন মোরলে পরীক্ষার ফলাফল ব্যাখ্যা করো এবং কোন বস্তুর ভর অসীম হতে পারে না কেন ব্যাখ্যা করো। তো এখান থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এক, দুই, চার, পাঁচ এবং আমাদের আট নং। এরপর আমাদের নবম অধ্যায় পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। এই অধ্যায় থেকে আমরা জ্ঞানমূলক পড়ব তেজস্ক্রিয়তা কি, এককড়ি কাকে বলে, ক্ষয় ধ্রুবক কাকে বলা হয়, অর্ধায়ু কি, ভর ত্রুটি কাকে বলে এবং বন্ধন শক্তি কাকে বলা হয়। এই অধ্যায় থেকে খুব অল্প পরিমাণে দেওয়া আছে। এই অধ্যায়েরই অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব বোর কিভাবে রাদারফোর্ড মডেলের সীমাবদ্ধতা অতিক্রম করেন, পজিট্রনকে ধনাত্মক ইলেকট্রন বলা হয় কেন, অবক্ষয় ধ্রুবক যত বড় হবে নির্দিষ্ট সময়ে একটি পরমাণুর ক্ষয়ের সম্ভাবনা তত বেশি হবে ব্যাখ্যা করো, নিউক্লিয় ফিশন বিক্রিয়ায় ক্যাডমিয়াম দণ্ড কেন ব্যবহার করা হয়, নিউক্লিয়ার ফিশন এবং ফিউশনের মধ্যে কোনটি অধিক নিরাপদ এবং কেন, পরমাণুতে আবদ্ধ ইলেকট্রনের মোট শক্তি সর্বদা ঋণাত্মক হয় ব্যাখ্যা করো। তো এখান থেকে কিন্তু আমাদের সবগুলো ইম্পর্টেন্ট, তোমাকে এই সবগুলোই দেখে যেতে হবে অবশ্যই। এরপর আমাদের দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স থেকে জ্ঞানমূলকের জন্য আমরা পড়ব শক্তি ব্যান্ড কাকে বলা হয়, ডোপিং কি, সম্মুখী ঝোঁক কাকে বলে, রেকটিফায়ার কাকে বলে, লজিক গেট কাকে বলা হয়, গতি ও রোধ কি, লিকেজ প্রবাহ কি এবং ডিপ্রেশন লেয়ার কাকে বলা হয়। তো এই হচ্ছে আমাদের সেমিকন্ডাক্টরের জ্ঞানমূলক সাজেশন। এরপর আমাদের অনুধাবনমূলক কোশ্চেনের জন্য আমরা পড়ব তাপমাত্রা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর পরিবাহিতা বৃদ্ধি পায় কেন, এন টাইপ অর্ধপরিবাহী তড়িৎ নিরপেক্ষ কিনা ব্যাখ্যা করো, ট্রানজিস্টরের ইমিটার ও বেস সমপরিমাণ ডোপায়িত থাকে না কেন, পিএনপি ও এনপিএন ট্রানজিস্টরের মধ্যে কোনটি বেশি ব্যবহার উপযোগী এবং কেন, ন্যান্ড বা নরকে কেন সর্বজনীন গেট বলা হয়, ডায়োডের ক্ষেত্রে বিপরীত ঝোঁকের লেখচিত্র ব্যাখ্যা করো এবং ডায়োডের ক্ষেত্রে সম্মুখ ঝোঁকের লেখচিত্র ব্যাখ্যা করো। বিপরীত ঝোঁকে ডায়োডের তড়িৎ প্রবাহ হয় না কেন, ব্যান্ড তত্ত্বের আলোকে অন্তরক পদার্থের পরিবাহিতা ব্যাখ্যা করো এবং পিএন জাংশন ডায়োডের ডিপ্রেশন লেয়ার চার্জ নিরপেক্ষ ব্যাখ্যা করো এবং লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ান হচ্ছে আমাদের ডোপায়ন তড়িৎ প্রবাহে কি ভূমিকা রাখে ব্যাখ্যা করো। তো এই হচ্ছে আমাদের আজকের ক এবং খ এর ফাইনাল সাজেশন। তোমাদের যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলে যেও না, তোমাদের সকলের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।